পুণ্য স্নান, মধু কৃষ্ণা ত্রয়োদশী। এই হলো দেখো গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এই হলো দেখো হরিচাঁদ ঠাকুরের যে মন্দির, তার মন্দিরের একদম সামনেই দেখো এই হলো কামনা সাগর। এই হলো দেখো হরিচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী চরণ ধুলার তলে। এইখানে সবাই ধূপ মোমবাতি। প্রমোদরঞ্জন ঠাকুর MA barrister, প্রাক্তন এমপি ও সংবাদপতি। সবাইকে জানাই শুভ দুপুর। চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠাকুরনগর। তোমরা সবাই জানো আর কদিন পর অর্থাৎ আজ 23 তারিখ, 26 তারিখ থেকে কিন্তু ঠাকুরনগরের মহা উৎসব মেলা চালু হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে ঠাকুরনগরে এই মেলা উপলক্ষে কেমনভাবে সেজে উঠছে এবং তোমাদের এখানে কিভাবে আসতে হবে এবং কবে থেকে কবে এবং কটার সময় থেকে পুণ্য স্নান, এই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঢুকতেই দেখো এরকম গেট করা রয়েছে, দেখতে পাচ্ছ লেখা আছে মতুয়া ধর্ম মহামেলা 2025। দেখো পুণ্য স্নান, মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথি। এই যে এপাশে রয়েছে প্রমথরঞ্জন মিত্র, এই প্রমথরঞ্জন ঠাকুর সরি, আর এই হচ্ছে বীণাপাণি দেবী ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ একদম মুখেই কিন্তু এরকম রয়েছে। ওই হলো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির সামনে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। তো এই যে পাশাপাশি দেখো দুটো মন্দির, এই ফার্স্টেরটা হলো হরিচাঁদ ঠাকুরের মন্দির, ওই পাশেরটা হলো গুরুচাঁদ ঠাকুরের মন্দির, এই যে দেখতে পাচ্ছ। তো চলো আস্তে আস্তে যাই, মন্দিরে প্রবেশ করি। এই হলো দেখো হরিচাঁদ ঠাকুরের যে মন্দির দেখতে পাচ্ছ, এই যে সামনেই এরকম একটা দেখো মানে এরকম বক্স করা আছে, লেখা আছে চরণ ধুলার তলে। এইখানে সবাই ধূপ মোমবাতি সব দেয়। আর এই হলো দেখো হরিচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী এই ভেতরে রয়েছে, এই যে এই জায়গাটায়। তো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি দেখো। তো এই হলো দেখো হরিচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী। আর এইখানে দেখো ওনার যে হরিচাঁদ ঠাকুরের যে দ্বাদশ বাণীটা রয়েছে, এখানে 10টা বাণী রয়েছে, সেইখানে কিন্তু এই জায়গাটায় দেওয়া আছে। আর এইখানে দেখো সব যেসব বাতাসা দিচ্ছে, এই হলো ওনার যে মন্দির। জিনিস দেখো মন্দিরের ভিতরে যে মানে তোমার গেটটা দেখো, এই যে দরজাটা আর এই যে উপর দিকটা দেখো পুরো সেগুন কাঠের কিন্তু, দেখো এই যে পুরো সেগুন কাঠ দিয়ে তৈরি কিন্তু উপরটা কি সুন্দর লাগছে দেখো। আর এই দেখো জানলাটা দেখো কি সুন্দরভাবে ডিজাইন করা, শুধু দেখো এই জায়গাটা। আর এই হলো দেখো গুরুচাঁদ ঠাকুরের মন্দির, এই যে গুরুচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী দেখো ভিতরে রয়েছে। তোমাদের সামনেটা নিয়ে গিয়ে দেখাচ্ছি।
ঠাকুরনগরের এই মেলা কিন্তু প্রথম শুরু হয়েছিল বাংলাদেশে 1897 সালে। তারপর ভারতবর্ষে স্বাধীনতার পর 1948 খ্রিস্টাব্দে শ্রী প্রমথনাথ রঞ্জন ঠাকুর তিনি কিন্তু ভারতবর্ষে এই ঠাকুরনগরের মেলা শুরু করেন। সেইখান থেকেই কিন্তু এই ঠাকুরনগরের মেলা শুরু হয়েছে। মন্দিরের ঠিক গায়ে দেখো এরকম সব থাকার জায়গা রয়েছে, সবাই বিশ্রাম নিচ্ছে এই জায়গাটা। এইখানে সব থাকার কিন্তু ব্যবস্থা রয়েছে। এই যে এই জায়গাটা দেখো, এই ঠাকুর বাড়ি, ঠাকুর মহল, এখানে সবাই আগে মানে এসে দেখো উপস্থিত হয়ে গেছে কিন্তু সবাই, মতুয়া সম্প্রদায়ের যারা, তারা দেখো সব এসে উপস্থিত রয়েছে এই যে এই জায়গাগুলোতে দেখো। পেছন দিকটা দেখো এরকমভাবে এই যে জায়গাটা রয়েছে, এখানে কিন্তু সব মানে খাবার টাবার মানে খিচুড়ি বা বিভিন্ন ধরনের ভোগ কিন্তু এই জায়গাটায় দেয়। এই যে এই জায়গাটা সব ওই মাঠটায় ভোগ তৈরি হয়, ঠিক মাঠের ওই দিকটায় ভোগ তৈরি হয়। আর এই জায়গাটা কিন্তু সব খাবার বা জল এই সমস্ত কিছু কিন্তু এই জায়গাটা। এছাড়া এখানে প্রচুর বিশ্রাম নেওয়ার জায়গা রয়েছে। এই যে দেখো মাঠটা, এই যে ওই দিকটাতে কিন্তু সবাই বিশ্রাম নেয়। ঠাকুরের ঠিক তার পাশেই দেখো একদম সামনেই রয়েছে দেখো নাট মন্দির। এইখানে সবাই কিন্তু সবাই এসে দেখো বিশ্রাম নেয়। বিশাল বড় কিন্তু একটা বিশ্রামাগার টাইপের করা হয়েছে দেখো। এবং বিভিন্ন ধরনের যে হরিচাঁদ ঠাকুরের বাণীগুলো আছে না, যে দ্বাদশ বাণী, সেগুলো দেখো সমস্ত দেয়াল জুড়ে কিন্তু দেখো লেখা রয়েছে, যে সমস্ত দেয়াল জুড়ে লেখা রয়েছে। তো তোমাদের যেমনটা বললাম যে গুরুচাঁদ ঠাকুরের মানে মন্দিরের একদম ঠিক সামনেই কিন্তু এরকম দেখো বিশাল একটা বিশ্রাম যে জায়গা রয়েছে নাট মন্দির বলে। এখানে দেখো বিভিন্ন ধরনের বাণী দেয়াল জুড়ে দেখো বিভিন্ন ধরনের বাণী কিন্তু, যে হরিচাঁদ ঠাকুরের যে দ্বাদশ বাণী, সেই সমস্ত বাণী কিন্তু পুরো দেয়াল জুড়ে কিন্তু লেখা কিন্তু রয়েছে এখানে। এই হলো দেখো যিনি ঠাকুরনগরের মেলা শুরু করেছিলেন, এই যে প্রমোদ রঞ্জন মিত্রের যে স্মৃতি মন্দির দেখো এখানে রয়েছে। এই যে রয়েছে দেখো প্রমোদ রঞ্জন মিত্র এবং তার স্ত্রীর কিন্তু এখানে রয়েছে, এখানে মূর্তি তৈরি করা আছে, এই যে দেখতে পাচ্ছ। এবং নিচে দেখো লেখা রয়েছে সমস্ত কিছু, এই যে শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর MA barrister, প্রাক্তন MP ও সংবাদপতি মতুয়া মহাসংঘ, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। নিচে দেখো ডেট দেওয়া আছে, ঠিক আছে। এই মানে এটা সমাধিটা তৈরি করা হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ তোমার হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের দুটো মন্দির, এই যে ঠিক তার মন্দিরের একদম সামনেই দেখো এই হলো কামনা সাগর, দেখতে পাচ্ছ। এই যে প্রচুর চারিদিক থেকে কিন্তু ঘাট তৈরি করা, এই চারিদিকেই কিন্তু ঘাট রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে প্রচুর মানে এক জায়গায় ঘাট না, পুরো চারিধার জুড়েই কিন্তু ঘাট রয়েছে। মেয়ে ছেলেদের মানে যারা মেয়েরা তারাও ওইদিকে স্নান, এদিকেও স্নান করতে পারে, এছাড়া ওইদিকে স্নানের ব্যবস্থা আছে। আর ওইদিকে বিভিন্ন রকম মানে ওই দিকটা যে আছে ওই দিকটাতে তোমার ড্রেস আপ চেঞ্জ করার জন্য ওই দিকটা অনেক কিছু ঘর মানে বাথরুম বা এরকম কিছু করা হয়েছে, ওই যে ওই দিকটায় রয়েছে। আর প্রচুর দেখো লোক হয়, দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক হয়, মানে সব কাতারে কাতারে মানুষ, মানে লাখ লাখ মানুষ কিন্তু সকালে স্নান। আর পুরো মানে রাতের বেলাটা বেশি ভালো লাগে, পুরো কিন্তু লাইট লাগিয়েছে এবং লেজার শো আছে, মানে রাতের বেলা কিন্তু এই মানে পুকুরটা আরও বেশি ভালো লাগবে। রাতের বেলা এখানে পুরো গাছের মধ্যে সব লেজার শো কিন্তু এই পুকুরে করবে। এই যে তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে দেখো ঠাকুরনগরের যে স্নানের জায়গা, যে কামনা সাগর, যে যে মানে পুকুরটা, যে তার নাম কামনা সাগর। এই পুকুরটা কিন্তু কামনা সাগরের নাম হওয়ার একটা কারণ আছে। এই কামনা সাগরে নাকি স্নান করলে মানুষের যা মনস্কামনা থাকে সেই মনস্কামনা নাকি পূর্ণ হয়, তাই জন্য এই মানে পুকুরের নাম করা হয়েছে কামনা সাগর। প্রচুর ভিড়, লাখ লাখ মানুষের ভিড় কিন্তু এখানে পুরো পুকুর জুড়ে থাকবে কিন্তু 26 তারিখ রাত্রির তোমার মানে 10টা থেকে শুরু হচ্ছে, 27 তারিখ সকাল 10টা অবধি কিন্তু এই পুণ্য স্নান চলবে। প্রচুর ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে বাংলাদেশ, মায়ানমার প্রচুর লোক কিন্তু এই মানে ঠাকুরনগরে আসে। পুণ্য স্নানের সময়টা তোমাদের বলে দিই। পুণ্য স্নান হবে হচ্ছে 26 তারিখ রাত্রির 10টা থেকে শুরু হবে এবং 27 তারিখ সকাল 10টা পর্যন্ত কিন্তু থাকবে, ওই 57 পর্যন্ত, মানে 9টা 57 পর্যন্ত কিন্তু এই তোমার স্নানের সময়টা থাকবে। কিন্তু প্রচুর লোক হবে, পুরো জায়গা যেন মানে মানে পুকুরে জায়গা থাকে না এরকম, মানে মানে এতটা ভিড় হয় কিন্তু এই মানে ওই সময়টা। তো দেখো পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা শুরু হয়ে গেছে। দেখো কাল থেকে মেলা শুরু হবে। দেখো পুরো মাঠ জুড়ে সব দোকান টোকান সব কিছু বসে গেছে। এই যে পুরো মাঠ জুড়ে দেখো বসে গেছে, কাল থেকে মেলা কিন্তু শুরু হবে। এই যে আজ থেকে মোটামুটি শুরু হয়ে গেছে, কাল থেকে মেন শুরু হবে। এই যে তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে ঠাকুরনগরের মানে যে মেলা হয় বা ঠাকুরনগরের যে মহা উৎসব, সেটা কীভাবে সেজে উঠেছে। সেজে উঠেছে বলা ভুল কথা, পুরো রেডি হয়ে গেছে। যেহেতু পরশু দিন থেকে পুণ্যস্নান শুরু হচ্ছে, মানে আসল মেলা শুরু হচ্ছে, তাই জন্য পুরোপুরিভাবেই একদম পুরো রেডি হয়ে গেছে। তো তোমরা চলে আসো, খুবই ভালো লাগবে। বিশেষ করে পুণ্য স্নানের দিন প্রচুর ভিড় হয় কিন্তু। তো যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে চলে আসবো আমি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।